আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RONY AGRO চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি ফার্মে নিয়ে আসছি। এই ফার্মটি মূলত আপনারা জানেন, জুনায়েদ ভাই অনেক আমার ইউটিউব চ্যানেলে এর আগে আরও অনেক ভিডিও দেখছেন। তো আজকে মূলত জুনায়েদ ভাইয়ের ফার্মে নিয়ে আসছি আপনাদেরকে। তো জুনায়েদ ভাই আগে জানেন আপনারা ব্রয়লার মুরগি পালন করতো, তো এখন তার অবশ্য একটু চিন্তা ভাবনা একটু পরিবর্তন করছে। আর সেটা হচ্ছে উনি আগে যেহেতু ব্রয়লার পালতো, এখন সিদ্ধান্ত নিয়েছে যে উনি লেয়ার মুরগি পালন করবে। তো এই শেডটি অনেক সুন্দর একটি শেড। আগে আসলে সিস্টেমটা একটু অন্যরকম ছিল, তো শেডটি নতুন করে আবার সে রিফায়ারিং করছে। নিচের যে আপনার বিশেষ করে ফ্লোরের যে ব্যাপারটা, আগে বাঁশের ছিল, এখন বাঁশ দিয়েই হয়েছে। আবার উপরে আপনার নেটও ইউজ করছে, প্লাস্টিক RFL এর নেট, অনেক সুন্দর হয়েছে। আর তাছাড়া ওইটার উপরে বর্তমানে যে খাসির যে কাজগুলো চলতেছে, একদম ব্র্যান্ড নিউ খাসি ব্যবহার করছে। আপনারা জানেন লেয়ার মুরগির ক্ষেত্রে একদম নতুন জিনিস ব্যবহার করাই সবচাইতে উত্তম, কারণ আপনারা জানেন পুরাতন জিনিস অনেক সময় সমস্যা হয়, কারণ ভাইরাস ব্যাকটেরিয়া থাকে। তারপর অনেক সময় দেখা গেছে ব্রয়লার মুরগির অসুস্থ হয়ে যায়। আগের আপনারা জানেন পুরাতন এই ধরনের অনেক আপনার নেট পাওয়া যায়, আপনার খাসি পাওয়া যায় কম দামে কিনতে। তো উনি আসলে জুনায়েদ ভাই আসলে পুরাতন জিনিসটা কিনে নাই, সম্পূর্ণ নতুন কিনছে। কারণ নতুন কেনার কারণ হচ্ছে উনি যেহেতু অনেকগুলো মুরগি উঠাবে, এখানে প্রায় 16টা ইউনিট সম্ভবত, আপনার 1050 পিস মুরগি সম্ভবত উঠানো যাবে। তো এতগুলা মুরগি এখানে যেহেতু উঠানো যাবে, আর শেডটা অনেক বড়, এখনো অনেক জায়গা দেখতেই পারতেছেন। এই যে এই সাইড দিয়ে অনেক জায়গা রয়েছে এখনো, ইচ্ছা করলে আরেক লাইন বসানো যাবে। তো উনি আপাতত আর এগুলা বসাবে না, যেতটুকু বসাইছে আর আলহামদুলিল্লাহ আর বসাবে না, পুরা শেডটা এরকম ফাঁকা থাকবে। আর আপনারা জানেন লেয়ার মুরগির ব্যবসা করতে গেলে মূলত রিস্ক আছে, তারপরেও মোটামুটি ব্যবসাও ভালো আছে। হ্যাঁ, আর উনি সম্পূর্ণ জিনিসগুলো নতুন ব্যবহার করছে, এই যে প্লাস্টিকগুলো, ঠিক আছে। আবার আপনাদের নিপল সিস্টেম করা হবে, ঠিক আছে, যাতে পানির যে ব্যাপারটা, আগে পাইপের মধ্যে পানি দেওয়া হতো, কিন্তু এখন তো জানেন অনেক আধুনিক হয়েছে, মূলত নিপল সিস্টেম করা হবে এই প্রত্যেকটা পাইপের মধ্যে। হ্যাঁ, আর যেগুলো হলুদ যে পাইপগুলো দেখতে পারতেছেন, এইগুলোর মধ্যে মূলত খাবার দেওয়া হবে। আর বিশেষ করে এই খাসিগুলো অনেক সুন্দর, ঠিক আছে। আর তার ফার্মটা অনেক সুন্দর, দেখার মতন একটি ফার্ম বিশেষ করে। আর জুনায়েদ ভাই আপনারা জানেন অনেক সুন্দর ফার্ম। হ্যাঁ, এই ফার্মটি অবশ্যই আপনারা একদিন ভিজিট করতেও পারেন।
যাই হোক, আপনারা যদি ভেবে থাকেন যে আসলে লেয়ার মুরগি নিয়ে চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে, করতে পারেন। ব্রয়লার মুরগির চাইতে অনেক আমি মনে করি ভালো, তবে রিস্ক আছে, থাকলেও অনেক ভালো। আর মূলত এখানে কাজ চলতেছে, যেহেতু মিস্ত্রি আছে এখানে, আপনার ও নিপুল সিস্টেম করা হবে, মিস্ত্রির প্রয়োজন, তো মিস্ত্রিরা কাজ করতেছে এখানে। হ্যাঁ, তো এখানে মূলত আমি পরবর্তীতে এটার পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন, যেহেতু কাজ চলতেছে। আমি আপাতত সাময়িক একটা ভিডিও আপনাদেরকে দিলাম উপহার হিসাবে।